অনেকেই প্ল্যান করেন ব্যাংকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট জমা রেখে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা রেখে একটা নির্দিষ্ট পরিমাণ সুদ আপনি নেবেন বা লাভ আপনি নেবেন, মুনাফা আপনি নেবেন। সো আজকে আমি ব্র্যাক ব্যাংকের ঠিক মুনাফার হার কত তাদের, বা ফিক্সড ডিপোজিট যদি রাখেন আপনি কত টাকা সেই জায়গা থেকে সুদ পাবেন, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। সো যারা এই প্ল্যান করতেছেন ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করা যায় যে ব্র্যাক ব্যাংক যারা ইউজ করতেছেন ভালো একটা আইডিয়া পাবেন। আর আরেকটি বিষয়, আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণটা হলো আমি প্রতিনিয়ত আপনাদের হেল্পফুল অনেক ভিডিও দেওয়া ট্রাই করি। আশা করা যায় দিন শেষে আপনি লুজার হবেন না, এই জায়গা থেকে অনেকটাই উপকার হবেন। সো আমি যদি সরাসরি আমি ব্যাংকে যা মানে ব্যাংকে গিয়ে তাদের কাছে ইনফরমেশন নিতাম বা হেল্পলাইনে ফোন দিতাম, হয়তো বা দেখা যাচ্ছে যে অনেক প্রশ্ন মানে অজানাই থেকে যেত বা দেখা যাচ্ছে যে অনেক সময় লেগে যেত। সো এটি না করে আমি সরাসরি চ্যাট জিপিটিকে প্রশ্ন করতেছি, সে সব অ্যান্সার আপনাকে করে দিবে বা আমাকে করে দিবে। সো এটি আমি প্রশ্ন করলাম, দেখুন যে আপনারাও কিন্তু আপনাদের ফোন দিয়ে বা কম্পিউটার দিয়ে এটা বলতে পারেন, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। সো ব্র্যাক ব্যাংকে মুনাফার কেমন দেয়, সো এটি করার পরে সে আমাকে যেটি বলেছে যে ব্র্যাক ব্যাংকে বিভিন্ন ধরনের সেভিং অ্যাকাউন্টে, ডিপোজিট অ্যাকাউন্টের মুনাফার হার, ইন্টারেস্ট রেট রয়েছে। এর পাশাপাশি যেটা বলেছে যে পরিবর্তন, এক কথা যে আপনার অ্যাকাউন্ট ভেদে বা অ্যামাউন্ট ভেদে এটা ভিন্ন ভিন্ন হতে পারে। তো তারপরও নিচে আমাকে একটা চার্ট দিছে বা উদাহরণস্বরূপ কিছু তারা অ্যামাউন্ট দিয়েছে যেটা সচরাচর এর আশেপাশে হয়ে থাকে। সো এখানে যেটি বলেছে দেখুন যে ব্র্যাক ব্যাংকে মুনাফার হার, হ্যাঁ, সো ডিপোজিট ইন্টারেস্ট রেট যেটা আপনার বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে, যেমন ফিউচার স্টার এটা মানে আঠারো বছরের নিচে যদি কেউ হয়ে থাকে তাহলে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট একটা লাভ পাবে। এর পাশাপাশি আগামী যেটা হলো আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত ছাত্রছাত্রীগুলা থ্রি পার্সেন্ট পর্যন্ত লাভ পাবে। দেন তারা আগামী, এটা মেয়েদের জন্য, এটা হলো আপনার থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারা এই লাভটা পাবে। এখানে আবার রেফারেন্স দিয়ে দিয়েছে, চাইলে এগুলো দেখতে পারেন। সো এরপরে যেটা তিন মাস গড় ব্যালেন্স যদি পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা হয় তাহলে সিক্স পার্সেন্ট থাকবে। যদিও এর পাশাপাশি বিভিন্ন ভ্যাট ট্যাট গভর্নমেন্ট এখানে তারা দিয়ে দিয়েছে আর কি, এটা এই যে এই লিঙ্কে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এর পাশাপাশি যদি ব্যালেন্স পাঁচ লাখ বা পাঁচ লাখ থেকে পঁচিশ লাখ হয় সেক্ষেত্রে যেটা চার্জ আপনার লাভ পাবেন সেটা সিক্স পার্সেন্ট পাবেন। এর পাশাপাশি যেটা বলেছে দেখুন যে পঁচিশ লাখ বা তার বেশি হলে এইট পার্সেন্ট পাবেন লাভ। দেন আরেকটা অ্যাকাউন্ট আছে যেটা মহিলাদের জন্য অপরাজিতা, যেটা কিনা আপনার six point five percent interest যে লাভটা সেটা দিয়ে থাকে বা ইন্টারেস্ট দিয়ে থাকে। ওকে, তবে গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেটা বলেছে, না এটা পড়ার দরকার নাই। আমি তাকে আর একটা প্রশ্ন করেছিলাম যে দেখুন যে ফিক্সড ডিপোজিট করলে কেমন সুদ দেয়, যে আমি যদি নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট জমা রাখি সেক্ষেত্রে আমি কেমন সুদ পেতে পারি। সেক্ষেত্রে যেটা বলেছে দেখুন যে এটা বারো মাসের জন্য, বারো মাসের জন্য যদি আপনি এক থেকে পঞ্চাশ লাখ টাকা রাখেন তাহলে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবেন। দেন চব্বিশ মাস থেকে ছত্রিশ মাস অর্থাৎ দুই থেকে তিন বছরের জন্য রাখেন তাহলে seven point two five percent পাবেন। দেন ছয় মাসের জন্য রাখা যায়, এটা হলো সাড়ে ছয় পার্সেন্ট। নব্বই দিনের জন্য কিন্তু আপনি রাখতে পারবেন তিন মাসের জন্য, যেটা সিক্স পার্সেন্ট হারে কিন্তু আপনি লাভটা পাবেন, যেটা কিনা আপনার এক থেকে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট আপনি রাখতে পারেন, যেটা রাখবেন সেটার উপরেই পাবেন। এটা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আর কি। সো এক্ষেত্রে আপনি এগুলা না পড় আমি আরেকটু আপনাদেরকে একটু বলি যে যদি আপনারা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আপনি টাকাটা বা লাভটা আপনি নির্দিষ্ট একটা অ্যাকাউন্টে আপনি চাচ্ছেন প্রতি মাসে মাসে, সেটাও নিতে পারবেন। বা আপনি যদি চান যে আপনার মেন অ্যাকাউন্টের মূল যে টাকা আছে এটার সাথে অ্যাড হবে, সেটাও আপনারা করতে পারেন। ওকে, সো এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তবে ফিক্সড ডিপোজিটের বিষয়টা আপনি যদি সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলেন, সেক্ষেত্রে তাদের সাথে বিভিন্ন এগ্রিমেন্ট বা তাদের যে ডকুমেন্ট আছে সেগুলো দেখিয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে পারবে বিষয়গুলো। সো আমি আর সময় না নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তবে আপনাদেরকে একটি জিনিস জানিয়ে রাখি, যদি আপনার মেজর কোনো প্রবলেম হয় বা আরও এর বাইরেও অনেক কিছু জানা থাকে, আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই করা ট্রাই করব। আর যদি কোনো ভিডিও আনতে হয় সেটার উপরেও ভিডিও আনা ট্রাই করব। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।